কানাডা হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এটি শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার দিক দিয়ে পৃথিবীর সেরা দেশগুলোর একটি। আসুন জেনে নিই কানাডার ইতিহাস। কানাডা নামটি প্রকৃতপক্ষে ইউরোপীয়দের দেয়া। তবে ইউরোপীয়দের আগমনের অনেক আগে থেকেই এ অঞ্চলে মানুষের বসতি ছিল। তখন সমগ্র দেশটির একক কোনো নাম ছিল না। ইউরোপীয়দের আগমনের পূর্বে কানাডায় বাস করত অসংখ্য গোত্রে বিভক্ত বিভিন্ন উপজাতি। এরাই কানাডার আদিবাসী। এই আদিবাসী উপজাতিগুলোর প্রত্যেকটির ছিল আলাদা আলাদা ভাষা, ধর্ম ও সংস্কৃতি। তাদের জীবনযাত্রা ছিল আদিম ও সাধারণ। তারা কোনো সভ্যতার জন্ম দিতে পারেনি। তারা মূলত বন্য পশু শিকার করে তাদের খাদ্যের চাহিদা মেটাত এবং পশুর চামড়া দিয়ে তৈরি তাঁবুতে বাস করত, স্থানীয়ভাবে যেগুলোকে টিপি বলা হয়। এসব উপজাতিগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল আলগঙ্কিয়ান ও ইরোকোয়া উপজাতি, যারা কানাডার পূর্বদিকে বাস করত। আরও ছিল ক্রি নামক একটি উপজাতি, যেটি কানাডার মধ্যাঞ্চলে গ্রেট প্লেইন্স নামক অঞ্চলে বাস করত। উত্তর পশ্চিমাঞ্চলে বাস করত নাদেনে নামক উপজাতি এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে ছিল সালিশান উপজাতির বাস। উত্তরে সুমেরু বৃত্তের অতিশীতল অঞ্চলে বাস করত ইনুইট উপজাতি, যাদের একসময় এস্কিমো বলা হত। অনেকেই মনে করে থাকেন আমেরিকা মহাদেশে ইউরোপীয়দের প্রথম পা পড়েছিল ক্রিস্টোফার কলম্বাসের অভিযানের মধ্য দিয়ে। প্রকৃতপক্ষে কলম্বাসের প্রায় ৫০০ বছর পূর্বে এরিক দি রেড নামক একজন নরওয়েজীয় নাবিকের নেতৃত্বে একদল ভাইকিং অভিযাত্রীর কানাডায় আগমনের মাধ্যমে আমেরিকা মহাদেশে ইউরোপীয়দের প্রথম পদচিহ্ন অঙ্কিত হয়। এরিক দি রেড বর্তমান কানাডার নিউফাউন্ডল্যান্ড নামক অঞ্চলে অবতরণ করেছিলেন। তিনি তার নব আবিষ্কৃত এই অঞ্চলটির নাম দেন ভিনল্যান্ড। তবে ভিনল্যান্ডে ভাইকিংদের স্থাপিত বসতি বেশিদিন স্থায়ী হয়নি। ভিনল্যান্ডে ভাইকিংদের বসতি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবার কারণে এরিক দি রেডের আমেরিকা অভিযানের ইতিহাস বিস্মৃতির অন্তরালে হারিয়ে যায়। ১৪৯২ খ্রিস্টাব্দে আমেরিকা মহাদেশের ক্যারিবিয়ান অঞ্চলে ক্রিস্টোফার কলম্বাসের আগমনের পর মহাদেশটির সকল অঞ্চলে ইউরোপীয়দের স্থায়ী বসতি স্থাপনের প্রচেষ্টা শুরু হয়। এরিক দি রেডের প্রতিষ্ঠিত ভাইকিং বসতির বিলুপ্তির পর আবার যে ইউরোপীয় বসতি কানাডায় স্থাপিত হয় সেটি হয়েছিল জন ক্যাবট নামক একজন ইতালীয় বংশোদ্ভূত ইংরেজ নাবিকের নেতৃত্বে। ১৪৯৭ খ্রিস্টাব্দে তিনি কানাডার নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে পৌঁছান এবং অঞ্চলটিকে ইংল্যান্ডের রাজার অধীনস্থ বলে ঘোষণা দেন। ১৫৩৪ খ্রিস্টাব্দে জ্যাক কার্টিয়ার নামক একজন ফরাসি অভিযাত্রী কানাডায় পৌঁছান এবং দক্ষিণ পূর্বাঞ্চলে একটি ফরাসি বসতি স্থাপন করে একে ফ্রান্সের রাজার অধীনস্থ বলে ঘোষণা দেন। তিনি এই নতুন বসতির নাম দেন কানাডা, যার নাম হল বৃহৎ বসতি। কার্টিয়ারের প্রতিষ্ঠিত এই বসতির নামই পরবর্তীতে সমগ্র দেশটির নাম হয়ে যায়। ফরাসিদের মতোই কানাডায় বসতি স্থাপনে তৎপর ছিল ইংরেজরা। ১৫৮৩ খ্রিস্টাব্দে হামফ্রে গিলবার্ট নামক অপর একজন ইংরেজ অভিযাত্রী কানাডার নোভাস্কোশিয়ায় আসেন এবং ইংল্যান্ডের রাজার পৃষ্ঠপোষকতায় সেখানে বেশ কিছু ইংরেজ বসতি স্থাপন করেন।
১৬০৩ খ্রিস্টাব্দে স্যামুয়েল দি শাপলেইন নামক আরেকজন ফরাসি অভিযাত্রী কানাডায় আসেন। তিনি ফ্রান্সের রাজার পৃষ্ঠপোষকতায় কানাডার গুরুত্বপূর্ণ দুটি নগর কুইবেক সিটি ও পোর্ট রয়্যাল প্রতিষ্ঠা করেন। এর বাইরে তিনি আরও অনেক ফরাসি বসতি কানাডায় স্থাপন করেছিলেন। কানাডায় প্রতিষ্ঠিত এইসব ফরাসি বসতি নিউ ফ্রান্স নামে পরিচিতি লাভ করে। নিউ ফ্রান্সের রাজধানী হয় Quebec City. Samuel de Champlain অসংখ্য ফরাসি বসতি স্থাপনের পাশাপাশি কানাডার স্থানীয় আদিবাসীদের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলেন। কানাডায় আসা ফরাসিরা আদিবাসীদের সাথে মূলত মাছ ও বিভিন্ন পশুর লোমের বাণিজ্য করত। ১৬৭০ খ্রিস্টাব্দে ইংরেজ বণিকরা কানাডার আদিবাসীদের সাথে বাণিজ্য করার জন্য হাডসন বে কোম্পানি প্রতিষ্ঠা করে। হাডসন বে কোম্পানি কানাডায় অসংখ্য বাণিজ্য কুঠি স্থাপন করে। এভাবে ফরাসি বণিকদের সাথে ইংরেজ বণিকদের বাণিজ্য নিয়ে প্রতিযোগিতা শুরু হয়। অষ্টাদশ শতাব্দীতে বর্তমান কানাডার পূর্বাঞ্চলের প্রায় পুরোটাই দুই ঔপনিবেশিক শক্তি ব্রিটিশ ও ফরাসিদের দখলে চলে যায়। দুই শক্তি এই অঞ্চলে নিজেদের প্রভাব প্রতিপত্তি বাড়াতে সচেষ্ট হয়। ফলে তাদের মধ্যে দ্বন্দ্ব অনিবার্য হয়ে ওঠে। ১৭৫৪ খ্রিস্টাব্দে উত্তর আমেরিকায় ব্রিটেন ও ফ্রান্সের মাঝে বড় আকারের যুদ্ধ বেঁধে যায়। ব্রিটিশরা একে ফরাসি ইন্ডীয় যুদ্ধ বলে থাকে। ১৭৬৩ খ্রিস্টাব্দ পর্যন্ত চলা এই যুদ্ধে ব্রিটেন বিজয়ী হয় এবং কানাডায় ফ্রান্সের অধীনে থাকা সমস্ত ভূমি কেড়ে নিতে সক্ষম হয়। কিন্তু উত্তর আমেরিকায় ব্রিটিশদের এই একাধিপত্য বেশি দিন স্থায়ী হয়নি। ১৭৭৫ খ্রিস্টাব্দে কানাডার দক্ষিণে অবস্থিত ১৩টি আমেরিকান উপনিবেশ ব্রিটিশদের অধীনতা থেকে মুক্ত হবার উদ্দেশ্যে ব্যাপক তৎপরতা শুরু করে। তারা সে বছরের ৪ জুলাই স্বাধীনতা ঘোষণা করে, যার ফলে শুরু হয় আমেরিকার স্বাধীনতা যুদ্ধ। আমেরিকান স্বাধীনতা যুদ্ধ চলাকালে কানাডীয়রা ব্রিটিশদের প্রতি আনুগত্য প্রকাশ করেছিল। ১৭৮৩ খ্রিস্টাব্দে আমেরিকান স্বাধীনতা যুদ্ধ শেষ হয় ব্রিটিশদের পরাজয়ের মধ্য দিয়ে। ফলে ১৩ আমেরিকান উপনিবেশ ব্রিটিশদের অধীনতা থেকে বেরিয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। যুদ্ধ চলাকালে অনেক আমেরিকান ব্রিটিশদের সমর্থন করে নিজ দেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এদেরকে টোরি বলা হতো। যুদ্ধের পর এই টোরিরা কানাডায় পলায়ন করেছিল। টোরিরা কানাডায় এসে ব্রিটিশ সরকারের অনুমতিক্রমে আরও নতুন নতুন বসতি স্থাপন করে। এ বসতিগুলোর মধ্যে টরন্টো শহরটি উল্লেখযোগ্য।
ইতোমধ্যে।
১৭৭৮ খ্রিস্টাব্দে কানাডার পশ্চিমে প্রশান্ত মহাসাগরের পাড়েও ব্রিটিশ নাবিকদের আগমন ঘটে। ক্যাপ্টেন জেমস কুকের নেতৃত্বে পশ্চিম কানাডার আদিবাসীদের সাথে সর্বপ্রথম ব্রিটেনের বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়। ব্রিটিশ বণিকরা পশ্চিম কানাডায় যে বসতি স্থাপন করেছিল, সেটি পরবর্তীতে ব্রিটিশ কলাম্বিয়া নামে পরিচিত হয়।
1812 খ্রিস্টাব্দে বিভিন্ন কারণে ব্রিটিশদের সাথে আমেরিকানদের আবারও একটি যুদ্ধ হয়। যুদ্ধের অন্যতম কারণ ছিল কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের সীমান্ত বিবাদ। 1815 খ্রিস্টাব্দে এ যুদ্ধ শেষ হয় অরেগন চুক্তির মাধ্যমে। এ চুক্তির মাধ্যমে কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের সীমানা স্থায়ীভাবে নির্ধারিত হয়। 1837 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসন উৎখাত করার উদ্দেশ্য নিয়ে কানাডার বিপুল সংখ্যক অধিবাসী বিদ্রোহ করে। মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীন হয়েছিল, কানাডীয় বিদ্রোহীরাও সেভাবেই নিজ দেশকে ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত করতে চেয়েছিল। কিন্তু ব্রিটিশ সরকার এ বিদ্রোহ দমন করে। পরে এ বিদ্রোহের কারণ অনুসন্ধানের লক্ষ্যে ব্রিটিশ সরকার ডারহ্যাম কমিশন নামক একটি কমিশন গঠন করে। কমিশন বিদ্রোহের কারণ নির্ধারণ করে কানাডায় একটি গণতান্ত্রিক ও দায়িত্বশীল সরকার ও পার্লামেন্ট গঠনের সুপারিশ করে। এই সুপারিশ গ্রহণ করে 1840 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার কানাডায় একটি নির্বাচিত পার্লামেন্ট প্রতিষ্ঠা করে। 1867 খ্রিস্টাব্দে কানাডার পার্লামেন্টের ক্ষমতা বৃদ্ধি করে ব্রিটিশ সরকার। এ ক্ষমতা বৃদ্ধির ফলে কানাডার পার্লামেন্ট নিজেই দেশটির সরকার প্রধান নির্বাচনের ক্ষমতা লাভ করে। সে বছর জন ম্যাকডোনাল্ড কানাডার প্রথম নির্বাচিত সরকার প্রধান তথা প্রধানমন্ত্রী নির্বাচিত হন। 1869 খ্রিস্টাব্দে ব্রিটেনের পার্লামেন্টে ব্রিটিশ নর্থ আমেরিকা অ্যাক্ট পাশ করা হয়, যার মাধ্যমে ব্রিটিশ সরকার অন্টারিও, নিউ ব্রান্সউইক ও নোভাস্কোশিয়া এ তিনটি উপনিবেশ কানাডার কাছে ছেড়ে দেয়। সে সময় থেকে কানাডার আনুষ্ঠানিক নাম হয় ডোমিনিয়ন অফ কানাডা। সে শতাব্দীতেই কানাডার সাথে যুক্ত হয়েছিল আরও তিনটি প্রদেশ। এর মধ্যে ম্যানিটোবা 1870 খ্রিস্টাব্দে কানাডার সাথে যুক্ত হয়। 1871 খ্রিস্টাব্দে দেশটির সাথে যুক্ত হয় ব্রিটিশ কলাম্বিয়া। 1873 খ্রিস্টাব্দে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড কানাডার সপ্তম প্রদেশ হিসেবে যুক্ত হয়। বিংশ শতাব্দীতেও কানাডার বিস্তার অব্যাহত থাকে। 1905 খ্রিস্টাব্দে অষ্টম ও নবম প্রদেশ হিসেবে কানাডার সাথে যুক্ত হয় যথাক্রমে আলবার্টা ও সাসকাচিওয়ান। এ দুই প্রদেশের কানাডার সাথে সংযুক্তির ফলে কানাডার আটলান্টিক মহাসাগরের তীরবর্তী প্রদেশ এবং প্রশান্ত মহাসাগরের তীরবর্তী প্রদেশগুলোর মধ্যে সংযোগ স্থাপিত হয়। 1931 খ্রিস্টাব্দে কানাডা স্বশাসনের পথে আরও এক ধাপ এগিয়ে যায়। সে বছর ব্রিটেনের পার্লামেন্টে স্ট্যাটিউট অফ ওয়েস্টমিনস্টার পাশ হয়। এ আইনের মাধ্যমে কানাডীয় পার্লামেন্টের উপর থেকে ব্রিটিশ পার্লামেন্টের কর্তৃত্ব সম্পূর্ণ বিলোপ করা হয়। 1949 খ্রিস্টাব্দ কানাডার বিস্তৃতির ইতিহাসে আরও একটি গুরুত্বপূর্ণ বছর। এ বছর দশম ও সর্বশেষ প্রদেশ হিসেবে কানাডার সাথে যুক্ত হয়েছিল নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর নামক প্রদেশটি। 1982 খ্রিস্টাব্দকে কানাডার স্বাধীনতার বছর হিসেবে গণ্য করা হয়। এ বছর কানাডার পার্লামেন্ট নিজ দেশের জন্য একটি সংবিধান প্রণয়ন করে, যার মাধ্যমে কানাডার সার্বভৌমত্ব বাস্তব ও প্রকাশ্য রূপ লাভ করে। তবে এ সংবিধান অনুযায়ী ব্রিটেনের রাজা পদাধিকার বলে কানাডার রাজা হিসেবে রয়ে যান।
10টি প্রদেশ ছাড়াও কানাডার রয়েছে 3টি কেন্দ্রশাসিত অঞ্চল। কেন্দ্রশাসিত অঞ্চলগুলো প্রদেশগুলোর তুলনায় অনেক কম স্বায়ত্তশাসন ভোগ করে থাকে। এ তিন অঞ্চলের মধ্যে নর্থওয়েস্ট টেরিটরি 1870 খ্রিস্টাব্দে এবং ইউকন যুক্ত হয়েছিল 1898 খ্রিস্টাব্দে। 1999 খ্রিস্টাব্দে নর্থওয়েস্ট টেরিটরি থেকে নুনাভুট পৃথক করে স্বতন্ত্র কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দেয়া হয়। সংক্ষেপে এই হল কানাডার ইতিহাস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এ ধরনের আরও তথ্যবহুল ভিডিও এ চ্যানেলে আসছে, সেগুলো মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।